জান্নাতের গেটে।
এখন জান্নাতে ঢুকার আর কত কিলো বাকি?
অল্প।
একশো কিলো?
না।
পঞ্চাশ?
না।
মাত্র চৌকাঠ পার হইলেই জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত্র চৌকাঠ পার হইলেই জান্নাত। ফাঁসাকাতা মাসাকাতা, লোকটা চুপ থাকবে। হাদিসের ভাষায় আল্লাহর রাসূল বলেন, ওই লোকটা চুপ থাকবে, সামান্য সময় চুপ থাকবে। এখন তো চৌকাঠ পার হইলেই জান্নাত। আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন দয়া যেহেতু করেছো আর একটু দয়া করো, চৌকাঠটা পার করায়া দাও, চৌকাঠটা পার করায়া দাও, আমি জান্নাতে ঢুইকা যাই। হাজার হাজার বছর পর্যন্ত এইভাবে দোয়া করবে। আল্লাহ বলবেন, বান্দা কি চাও? বান্দা বলবে, চৌকাঠ পার করে দেও। এবার আল্লাহ বলবেন, ও আমার রহমতের ফেরেশতারা, আমি এই বান্দার দোয়া কবুল করেছি, যাও যাও, এই লোকটাকে চৌকাঠ পার করার পারমিশন দিয়া দাও।
সুবহান আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা সবাই নবীর সেনা।
এটা বুলেট বেমার জায়গা, জান্নাতের আলোচনা, বুলেট লাগে না, আল্লাহর রহমতই যথেষ্ট। সুবহানাল্লাহ বলে, আল্লাহর রহমত যথেষ্ট। আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, যাও যাও, পারমিশন দিয়া দাও। হাদিসের ভাষা আমার বানান না কথা না বাইরা আমার। এই হাদিসটা শুই না হাসা সুন্নাত। এই হাদিসটা যখন আল্লাহ বলছিলেন, ফেরেশতারা হাসছিল, ফেরেশতাদের সাথে ফেরেশতারা হাসছিল। আল্লাহর রাসূল যখন নাকি সাহাবায়ে কেরামের সামনে এই হাদিসটা পড়ছিলেন, সাহাবায়ে কেরাম হাসছিলেন। এখন মুহাদ্দিসিনে কেরাম যখন বুখারী শরীফে এই হাদিসটা পড়ান, তখন উস্তাদও হাইসা দেয়, শাইখুল হাদিসও হাইসা দেয় এবং ছাত্ররাও হাসে। এটা আনন্দের হাসি।
ঠিক লাগে লাগে লাগে।
আনন্দ লাগতেছে না আপনাদের? যখন পারমিশন পাইবে, হাদিসের ভাষায় আল্লাহর রাসূল বলেন, ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ, ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ। হাদিসের ভাষায় আল্লাহর রাসূল বলেন, ফেরেশতাদের মাধ্যমে যখন পারমিশন পাইবে ঢোকার জন্য, ওই সময় ওই আল্লাহর বান্দা, জাহান্নামী বান্দার অন্তরের মধ্যে একটা কল্পনা জাগবে, আরে আল্লাহ তো বলছে জান্নাতে ঢোকার জন্য, কিন্তু জান্নাত তো ফুল হাউস হয়ে গেছে, হাউসফুল হয়ে গেছে, জান্নাতে একটা পা রাখার মতো জায়গা নাই, আমি কেমনে ঢুকি? এই সময় এই বান্দা আল্লাহর কাছে বলতে থাকবে, আতাসকারু মিন্নি ওয়া আনতা আরহামুর রাহিমিন, আতাসকারু মিন্নি ওয়া আনতা আরহামুর রাহিমিন, ও গো আরহামুর রাহিমিন রব্বুল আলামিন, তুমি আরহামুর রাহিমিন হইয়া, দয়ালুর দয়ালু হইয়া আমার সাথে ঠাট্টা করতেছো, ঠাট্টা করতেছো, একদিক দিয়ে আমাকে পারমিশন দিছো জান্নাতে ঢোকার জন্য, অন্য দিক দিয়ে জান্নাতে পা রাখার মতো কোনো জায়গা নাই, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? রব্বুল আলামিন।
আরহামুর রাহিমিন বলবেন, ও আমার বান্দা, আমি আরহামুর রাহিমিন, আমি কোনো সময় ঠাট্টা করি না, কোনো সময় ঠাট্টা করি না। সাহস কর, সাহস কর, সাহস করে পা ঢুকা। এবার বান্দা সাহস করে পা ঢুকাবে, পা ঢুকানোর সাথে সাথে দেখবে এই দুনিয়ার মতো দশটা দুনিয়া জান্নাতে তার জন্য ফাঁকা রয়েছে। আমার এই দীর্ঘ হাদিসটা বলার উদ্দেশ্য হইল যে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেওয়া আর জান্নাত পাওয়া দুইটা এক জিনিস নয়। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার অর্থ হইল জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার অর্থ হইল জাহান্নামের আগুন শরীরে একদম না লাগা, আর জান্নাত পাওয়ার অর্থ হইল ডাইরেক্ট জান্নাতে যাওয়া। আল্লাহ যখন জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, আজকের মরকুন টেকপাড়ার মাহফিলে যারা উপস্থিত হয়েছে এদের কোনো দাবি দাবা আছে? ফেরেশতারা অগ্রিম বইলা দেয়, হ্যাঁ দুইটা দাবি আছে। একটা দাবি হইল জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, আরেকটা দাবি হইল ডাইরেক্ট জান্নাতে যাওয়া।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, এরা জান্নাত জাহান্নাম দেখছে? আপনারা মনে হয় দেখে আইছেন।
না।
আরে জান্নাত জাহান্নাম দেখা হইব এই দুনিয়াতে না, হাসরের ময়দানে।
ঠিক।
ওইদিকে আর যাব না, তাইলে আমার মজমুনে যাইতেই পারবো না। হ্যাঁ, আ আল্লাহ বলবেন এরা কি জান্নাত জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলবে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখে নাই। কয় যদি দেখতো তাইলে কি করতো? কয় যদি দেখতো তাইলে সারা জীবন জাহান্নাম থেকে পানা চাইতো আর সারা জীবন জান্নাত চাইতো। কথা ঠিক না বেঠিক? কয় তাইলে কি করা দরকার? আল্লাহ কয়, ও আমার ফেরেশতারা, এরা আমাকে দেখে নাই, এরা জান্নাত দেখে নাই, এরা জাহান্নাম দেখে নাই, এরপরেও যে পরিমাণ তারা গুণকীর্তন বর্ণনা করতেছে, গুণকীর্তন গাইতেছে আজকের মাহফিলে আইসা, আজকের মাহফিলে আইসা, ও আমার ফেরেশতারা জানিয়ে রাখো, জানিয়ে রাখো, তোমাদেরকে আমি সাক্ষী রাখলাম, সাক্ষী রাখলাম, যারা আজকের মরকুন টেকপাড়ার মাহফিলে উপস্থিত হয়েছে, আমি আল্লাহর ডাকে যারা সাড়া দিয়েছে এদের পিছনের সমস্ত গুনাহ আমি ক্ষমার ঘোষণা করলাম। ঠকিয়া গেছেন না জিতছেন? আজকের মাহফিলে আইসা শীতের কষ্ট করিয়া ঠকছেন না, অনেক জিতা হইছে। ফেরেশতারা তো মানুষের একটু কিছু প্রশংসা পাইলেই প্রশ্ন করে। ফেরেশতারা কয়, আল্লাহ এটা কি কামটা করলা, এ আজকের মাহফিলে শুধু আসছে আর বসছে, এই কারণে তুমি পাইকারি ভাবে সকলকে ক্ষমা করে দিলা। আল্লাহ তুমি জানো এই মাহফিলে যারা আসছে সকলেই কোরআনের কোরআন এবং হাদিসের ওয়াজ শোনার জন্য আসে নাই, অনেকজন অনেক বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসছে। কেউ আসছে চুরি করার জন্য, একটা ভালো জুতা পাইলে চুরি হইলে লয়ে যাইব।
বলেন না, এর উদ্দেশ্য আছে না?
আছে।
যদি না থাকবো তাইলে মাহফিলে জুতা চুরি হয় কে? হয় না জুতা চুরি?
হয়।
তাইলে তার উদ্দেশ্য কি?
জুতা চুরি।
আল্লাহ তুমি তারেও মাফ করে দিছ, জুতা চুরিও মাফ করে দিছ। কি কইতাম, কোন দিকে যাইতাম? যদি এটা কইবার যাই তাইলে তো আরেক সময় দরকার। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন বিশিষ্ট ওলি আছিলেন, নাম কি? জুনায়েদ বাগদাদি, নাম শুনছেন? তার ঘরে এক চোর ঢুকছে, চোর। এই যে চোরের ঘটনা কইতেছি। আজকের এই মাহফিলেও যদি কেউ জুতা চুরি করার উদ্দেশ্যে আইসা থাকে আর বৈশা থাকে, আসছে জুতা চুরি করার উদ্দেশ্যে, কুরআন হাদিসের ওয়াজ শোনার জন্য আসে নাই, এরপরেও আল্লাহ কয় ফেরেশতারা সাক্ষী থাকো, আমি এই জুতা চুররে মাফ করে দিছি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
তার নাম রহমান, তার নাম
রহিম। রহিম।
জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির ঘরে এক চোর ঢুকছে, হিন্দা চোর। হিন্দা চোর চিনেন আপনারা? ওই যে ঘরের ফিরা কাটটা ঢুকে, হিন করে ঢুকে, ফিরা কাটটা ঢুকে হিন্দা চোর। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়েন, রাত্র তিনটা বাজে। এখন তো আর ঘুম হালকা, গভীর ঘুম না, হালকা ঘুম, টিভি টিভি ঘুম। হ্যাঁ, তিনি দেখতেছেন, টিভি টিভি দেখতেছেন যে চোর ঢুকছে, দুইটা খোঁজাখুঁজি করতেছে, কোনো দামি কোনো কিছু পাওয়া যায় কিনা, বিক্রি করে কিছু কামানো যায় কিনা। অনেক খোঁজাখুঁজি করার পর আলেমরার ঘরে কি থাকে? হ্যাঁ? আলেমরার ঘরে থাহে কি? কিছুই পাইছে না, চুরি করার মতো কোনো দামি জিনিস ঘরে নাই। এবার চোর অনেক খোঁজাখুঁজি করিয়া যাইতে লইছে, আবার হিন্দের কাছে যাইতেছে। এই সময় ফিরসা হুজুর তো সব কাণ্ড দেখতেছে, দেখে কইতেছে, এই মিয়া কই যাও? সুরের কয়টা বাজছে? বারোটা। আল্লাহওয়ালাদের কথার আসর বড় মারাত্মক, কথা আসতে বললেও আসর বড় মারাত্মক। আল্লাহওয়ালাদের কথা বলেই দুনিয়া দুনিয়া থেকে তার আসর, তার প্রভাব পড়ে আল্লাহর আরশ পর্যন্ত। বলছে, ও মিয়া কই যাও? সাথে সাথে সুর তো এখন সামনেও আগাইতে পারে না, পিছনেও যাইতে পারে না, কলা গাছের মতো দাঁড়ায় রইছে। কই যাও, কথা কও না কেন? অনেক পরে কয়, হুজুর আইছিলাম আপনার ঘরে হিন কাটতে ঢুকছি চুরি করার জন্য, একটা দামি জিনিস নিয়ে যাইতাম, কিন্তু অনেক খোঁজাখুঁজি করলাম কিছুই নাই, এই জন্য ফিরা যাইতে লইছি, আবার আমার যে পথে আসছি ওই পথ ধরছি। কয়, তাইলে তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য একটু খুঁজি কোনো দামি জিনিস পাই কিনা। আচ্ছা, আমরা যদি কোনো চুর এইভাবে হিন্দের মুখে ধরতাম তাইলে এটা কইতাম না আগে ভর্তা বানাইতাম,
আগে বত্তা।
আলু ভর্তা করতাম আগে।
ঠিক।
কিন্তু জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা মানুষ, কেমনে চুররে আল্লাহওয়ালা বানানো যাবে এই ফিকিরে তিনি বলতেছেন যে একটু দাঁড়াও, দেখি দামি জিনিস পাওয়া যায় কিনা।
সুবহান।
অনেক খোঁজাখুঁজি করছেন, চুরে পাইছে না, কিন্তু জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বললেন, এই যে গডিটা আছে না, গডি, গডি চিনেন আপনারা? লুডা, লুডা, কোন এলাকায় কয় লুডা, কোন এলাকায় কয় গডি, বদনা।
বডি। জি জি, সহজ ভাষা।
আর লুডা আবার আর একটা কথা আছে, ইলেকশনে যদি ফেল করে তাইলেও কয় লুডা লইছে। এটা কিন্তু ওই লুডা না, এটা হইলো ওযু করার বাসন।
জি, বদনা।
নিয়ে দিচ্ছে সুরের। সুর কয়, হুজুর এইটা আবার কি, এটাতে কি করবা? এটা তো আগেই দেখছি আমি। কয় এইটাতে কি করবা, এটাতে ওযু করবা। কয় হুজুর ওযু কি? ওযু তো চিনি না। ওযু সুরে ওযু চিনে, নামাজ পড়ছে জীবনে, তো ওযু চিনবো কেমনে? কয় হুজুর ওযু তো চিনি না। কয় ওযু চিনো না, আমি তোমার ওযু চিনাই দেবো ইনশাল্লাহ। কয় ওযু করলে কি হবে হুজুর?
সুবহানাল্লাহ।
কয় ওযু করলে নামাজ পড়বা। কয় নামাজ কি চিনে?
না না,
সুরে কি নামাজ চিনে? আরে সুরে জানে না ধর্মের কাহিনী, সুরে শুনে না ধর্মের কাহিনী, কথা আছে না?
আছে।
এটা তো ধর্মের কথা, এটা সুরে সুরে কেমনে বুঝবে? কয় নামাজ কি? কয় নামাজ চিনো না, আমার সাথে দাঁড়াইবা, আমি যা করবাম তুমি তা করবা, এটাই নামাজ।
সুবহানাল্লাহ।
পীর হুজুরের উদ্দেশ্য হইল তাকে ওযু চিনানো, নামাজ চিনানো, তাকে আল্লাহর পথে উঠানো।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বিহামদিহি।
পীর হুজুর বদনাকে বইরা পানি বইরা এরপরে ওযু ওযু শিখাইলেন, ওযু করাইলেন, ওযু করাইয়া এরপরে নিজে ওযু করলেন, ওযু করে নামাজে দাঁড়াইলেন, তাকে পাশে দাঁড়াইলেন, নামাজ পড়লেন, নামাজের শেষে হাত উঠাইলেন রব্বুল আলামিনের দরবারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদিহি।
বলতেছে রব্বুল আলামিন, তুমি তো জানো লোকটা চুরি করার উদ্দেশ্যে আমার আমার ঘরে ঢুকছিল, কিন্তু তুমি যদি পারো তাকে আমার ঘর থেকে আল্লাহর ওলি বানাইয়া বের করতে পারো। রব্বুল আলামিন, আমার কাজ আমি করলাম, আমার কাজ আমি করলাম, ওযু করাইলাম, নামাজ দাঁড় করাইলাম, এখন তার সমস্ত গুনাহ ক্ষমা করা এবং তাকে আল্লাহর ওলিতে পরিণত করা, এইটা আমার কাজ নয়, এটা তোমার কাজ। রব্বুল আলামিন তাকে তুমি কবুল করো, তাকে তোমার জন্য কবুল করে নাও।
সুবহানাল্লাহ।
দোয়া করলেন, দোয়ার পরে যখন সালাম ফিরাইলেন, সালাম ফিরাইয়া দোয়া করলেন, দোয়ার পরে সুরে বললেন, যাও বাবা, তুমি আইছিলা চুরি করবা, এখন তোমারে আমি খালাস করে দিলাম, তোমাকে ওযু শিখাইলাম, তোমাকে নামাজ শিখাইলাম, এখন তুমি যাও আমার ঘর থেকে বের হও। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুরে কি বলে জানেন এখন? সুরে বলে, ওগো পীর হুজুর, আমি আসছিলাম আপনার ঘরে চুরি করার জন্য, কোনো দামি জিনিস নিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু নামাজের পরে আপনি যে কি দোয়া করলেন, দোয়ার কারণে এখন তো আমার আর আপনার ঘর থেকে বের হতে ইচ্ছে করে না। ও গো পীর সাহেব হুজুর, জানিয়া রাখেন, আমাকে আল্লাহ তাআলা যতদিন হায়াত দিবেন ততদিন পর্যন্ত আমি আপনার সংস্রবে থাকবো, আমি আপনার সাথে থাকবো। আমাকে দয়া করে আপনার ঘর থেকে বের করে দিবেন না। একটা চোর যদি চুরি করার উদ্দেশ্যে একজন আল্লাহওয়ালার ঘরে ঢুকে, তাকে যদি আল্লাহ হেদায়েত দিতে পারে, তাইলে আল্লাহর মজলিস জলিসুর রহমান, আল্লাহর মজলিসে জুতা চোর ঢুকলে তাকে কি আল্লাহ হেদায়েত করতে পারে কি পারে না? ফেরেশতারা যখন বলে আল্লাহ কি কাজটা করলা, এই মাহফিলে তো অনেক মানুষ আসছে জুতা চুরি করার জন্য, তাকেও কি তুমি ক্ষমা করে দিয়েছ? অনেক মানুষ রাস্তা দিয়া যাইতেছিল, পথের টানে আইসা বৈশা গেছে, কোরআন হাদিসের ওয়াজ শোনার জন্য আসে নাই, তাকেও কি তুমি ক্ষমা করে দিয়েছ? অনেক মানুষ বাজারে আসছিল ট্যাবলেট কেনার জন্য, অনেকেই বাজারে আসছিল আলু কেনার জন্য, বাজার সদাই করার জন্য, তাকেও কি তুমি ক্ষমা করে দিয়েছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, জানিয়া রাখো, জানিয়া রাখো, তোমরা যে আপত্তি করছিলা, ইন্না ফুলানান জা আলি হাজাতিন, ইন্না ফুলানান জা আলি হাজাতিন, ইন্না ফুলানান জা আলি হাজাতিন, অমুক অমুক প্রয়োজনে আসছিল, অমুক অমুক প্রয়োজনে আসছিল, অমুক ব্যক্তি অমুক প্রয়োজনে আসছিল, তাকেও কি তুমি ক্ষমা করে দিয়েছ? ও ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আজকের মাহফিলে, আজকের মরকুন টেকপাড়ার মাহফিলে যে যে কোনো উদ্দেশ্যে আসুক না কেন, যেহেতু আসছে আর বসছে, এই কারণে আমি আল্লাহ তাদের পিছনের সকল গুনাহ মাফ করে দিলাম। আমার কথা নয়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসকা জালিসুহুম, লা ইয়াসকা জালিসুহুম, লা ইয়াসকা জালিসুহুম। আজকের মাহফিলে যারা আসছে এরা মাহরুম ফিরে যাইতে পারে না, এদেরকে আমি ফিরাইয়া দিব না, এদের সকল গুনাহ আমি ক্ষমা করে দিলাম। আজকের মাহফিলে আইসা আপনারা জিতছেন না ঠকছেন? এখন তো ওয়াজ করলাম কেমনে, সময় গেছে আছে। এখন আমি একটু মূল ওয়াজের দিকে যাই, কি বলেন আপনারা? না ছেড়ে দিতাম? মূল ওয়াজ করি। আমি যে আয়াত আপনাদের সামনে পেশ করছিলাম, আয়াতের অর্থ ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ বলেন ইয়াউমা, ওই দিন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই দিন তোমার তোমার সম্পদে কোনো কাজে আসবে না, ওই দিন তোমার সন্তানে তোমার কোনো কাজে আসবে না। কোন দিন? কথার ভাবে বোঝা যায় না।
কিয়ামতের দিন, ইয়া হাসরের দিন, হাসরের দিন।
ওই দিন কোন দিন? এক বেলা তার বউরে খালি মারে আর মারে, বউরে খালি
মারে।
আরেকদিন তার বউ বলে, বিবি বলে, আমাকে শুধু শুধু মারেন, ভালো কথায় মারেন, মন্দ কথায় মারেন, তাহলে আপনি কি আমাকে আপনার ঘরে রাখবেন না?
মারে বুঝস না।
বেড়ায় কয়, কি লেও কি তুই অনুমান করতে পারস না? কি লে অনুমান করা যায় না?
যায়।
আল্লাহ যখন বললেন সেই দিন তোমার সম্পদ কোনো কাজে আসবে না, তোমার সন্তান তোমার কোনো কাজে আসবে না। একটা জিনিস না।